আর এই ওপর থেকে পাখিগুলো পড়ছে, আর খালি যখন তখন কেউ পায়ে মারিয়ে দেবে। ওই খোটরগুলো আছে না, খোপরগুলোর মধ্যে থেকে বাচ্চা বাচ্চা পাখিগুলো পড়ছে। আর একটা আছে, দুটো ছিল। ও বাবা, এই পাখিটা তো মারা গেছে। যা কি অবস্থা। সকালে একটা মারা গেছে, আবার এখন একটা মারা গেল। পাখিগুলো গরমে মারা যাচ্ছে গো। এটা আছে ঠিক, জল দিচ্ছি, জল খাচ্ছে না। মারা খাবার দিলে তবে খাবার খাবে। গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমরা আমার এখন পুজো, স্নান সব করে আমি এখন রান্নার দিকে এসেছি। ঠিক আছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছের পেঁয়াজটা ভাজতে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। ঠিক আছে, তো চলো, আর তারপরে এ করতে হবে, এই যে নিম পাতা ভাজতে হবে। আলু সিদ্ধ হয়ে গেছে, নিম পাতা আলু সিদ্ধ হবে মাখা। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এই ফলগুলো কেটে নিই, ফলগুলো দেখো থেকে থেকে শুকিয়ে যাচ্ছে। অনেকগুলো ফল জমে গেছিলো, প্রতিদিনই কাটা হচ্ছে, আজকে এগুলো লাস্ট কেটে নিচ্ছি। ঠিক আছে, চলো। মাছের ঝালটা হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, এখানে নিম পাতা আলু সেদ্ধ মাখা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কাঁচকলার খোসা বাটা, খুব সুন্দর খেতে লাগে, তোমরা করে দেখো, কালো জিরে দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে আমের চাটনি, এখানে ভিজে ভাত আছে। চলো, আমাদের এই হচ্ছে লাঞ্চ মেনু, এবার খেয়ে নিই। হ্যাঁ, ওখানে ভোগ প্রসাদ আছে, ভোগ প্রসাদ এই আজকে অল্প আছে। আরে কি কষ্ট, মানে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিকে খালি বসছে। এদের গরম খুব বেশি না, প্রচণ্ড গরম তো, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিকে খালি ঘুরে বেড়াচ্ছে। কি হয়েছে, কি হয়েছে, হুম কি হয়েছে, কি বলার চেষ্টা করছে। ওই যে কোনো খাটের তলায় কিংবা চেয়ারের তলায় বসতে খুব ভালোবাসে।
বস, আবার ওইখানে বাথরুমের দিকে যাবে জানো তো, যেহেতু বাথরুমের দিকটা ভেজা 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 ঠান্ডা, খারাপ লাগছিল, ওটা জল খাচ্ছিল, কিন্তু কি বলো তো ওটা দেখছো ওপরে, ওই যে ওপরে ওই কোপরটার থেকে পড়ছে, তারা অতটা উঁচুর থেকে পড়ছে, এটা তো আঘাত পাবেই তাই না? এখানে আছে আর ওখানে আছে, এই দুটো কোপর থেকে পড়ছে, আর অত উঁচুর থেকে পড়ে ওরা আধমরা হয়ে যাচ্ছে। তারপরে এখানে এসে কেউ সামলাচ্ছে, কেউ সামলাতে পারছে না।
ব্লগ করছো? লাইভে আসবে না?
হুম, দেরি আছে,
আট নটার সময়, দশটা।
দশটা দশটা। গুড ইভিনিং বন্ধুরা। গরমে চুলটাকে খুলিনি, এখন চুলটাকে আর একটু এসি চালিয়েছিলাম, আর এসি চালিয়ে ঘরটা ঠান্ডা আছে, এসিটা বন্ধ করে এখন ফ্যানটা চালিয়ে দিয়েছি। হ্যাঁ, চুলটা খোলাই যাচ্ছে না, এত মানে এই ঘাড় ঘাড়ে টাড়ে এগুলো তো র্যাশ বেরিয়ে গেছে, প্রচণ্ড গরমে র্যাশ বেরিয়ে গেছে। তো সেই জন্য এখন চুলটা একটু আঁচড়াচ্ছি। সকালে শ্যাম্পু করেছি আর চুলটা এ করাই হয়নি। আর দেখবি শ্যাম্পু করলে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপরে মামন এসছিলো, এখন মামন সৌমাল্য এসছিলো, আর ওদের সাথে গল্প টল্প করছিলাম, গল্প করতে করতে আর তোমাদের সাথে মানে কথা বলতে একটু দেরি হয়ে গেল। আর তারপরে তো দিদির সাথে সারাক্ষণই আড্ডা চলছে, আমাদের গল্প গুজব চলছে। তারপরে সব ব্লগ দেখছি প্রত্যেকের, তারপরে মানে সব রকম গল্প গুজব হচ্ছে আর কি, যা হয়। তো আজকে আমাদের কথা ছিল কি বলতো, ভেবেছিলাম বিকেলবেলা একটুখানি বেরোবো। সকাল থেকে কিন্তু আমরা প্ল্যান করছি, সকাল থেকে প্ল্যান করছি যে আজকে যাবো একটু
চুরন্ডি
কাছের মন্দির, একটু জয়মিতির কালীবাড়ি যাব। তা হ্যাঁ, আসার পথে ফুচকা ফুচকা খাবো, ঝুলনতলা যাবো, কত প্ল্যান হলো সারাদিন।
আসার পথে ফুচকা খাবো, ঝুলন তলা যাবো।
তারপর যখন যাওয়ার টাইম তখন বলছে এত গরম, শাড়ি টাড়ি আর ছাড়তে ইচ্ছে করছে না। হুম, কি অবস্থা।
তারপর মামুন আসবে, সেটাও একটা কারণ ছিল।
তারপরে মামনও বললো আমি আসবো, সেটাও একটা কারণ, আর গরমটাও একটা বড় কারণ। আর গরমে সত্যি কথা কোথাও বেরোতে গেলে যে কাপড় জামা ছেড়ে আবার যেতে হবে, এটাই একদম মানে খুব কষ্টদায়ক আর কি। তো যাই হোক, আর যাওয়া হলো না।
আর ওরা গেল, মামনরা গেল কাছের মন্দির ওইদিকে সব গল্প টল্প করতে ওদের বন্ধু টন্ধুর সাথে একসাথে, সৌমাল্য মামন তারপরে ওদের আরও বন্ধু টন্ধুরা সব একসাথে গেল কাছের মন্দিরে, ওখানে গল্প করবে। আর ওখানে কি বলতো, সন্ধ্যের দিকে গঙ্গার ধারে বসে না এত ভালো লাগে, এত ভালো লাগে গঙ্গায় ঘাটে বসে আর গল্প করতে এত ভালো লাগে না, খুব ঠান্ডা হাওয়া। হ্যাঁ দেখো, লাইক দাও, কমেন্ট করো, দিয়ে দেখো। তো সেই খুব ইচ্ছে করছিল, আর এর থেকে আর আরামদায়ক আর কিছু হতে পারে না। কিন্তু বাড়িতে ব্যাস এসি চালিয়ে বসে পড়েছি, আর বাইরে তো প্রচণ্ড গরমে আর বেরোতে ইচ্ছে করলো না। আমাদের তো খালি কুঁড়েমি না, একেই এমনিতেই কুঁড়েমি, বাইরে বেরোনোর জন্য আমাদের খুবই কুঁড়েমি কুঁড়েমি আছে, তারপরে আবার গরম এত, বাবা ভাবা যায় না। তো যাই হোক, আবার বলছে সোমবার পঁয়তাল্লিশ হবে, এই তো চল্লিশ বিয়াল্লিশেই তো হাত মারা হয়ে যাচ্ছে। আর কি বলতো, এই যেগুলো অবলা জীব, এই যে বিকি বলো, তারপরে এই ওপর থেকে তোমাদের দেখালাম পাখিগুলো পড়ছে, এগুলো কি মানে দেখে খুব কষ্ট লাগছে। এই তো গরমেই এরা আরও বেশি এ হয়ে যাচ্ছে না, জল দিলে এরা জল খেতেও পারে না, খাইয়ে দিলেও খাচ্ছে না, তো সেই জন্য এগুলো খুব কষ্ট লাগছে গরমটায় না। ওদের যে, ওরা তো কিছু বলতে পারে না, ওদের আরও কষ্ট। আর বিকি তো সারাক্ষণ দেখছো তো সেই জিভ বের করে কীরকম একটা এ করছে, নালা ঝরছে, কীরকম কষ্ট পাচ্ছে। আর মাঝে মাঝে বাথরুমের কাছে গিয়ে বসছে, যেহেতু বাথরুমের ওখানটা একটু ঠান্ডা থাকে, সে ওইখানে গিয়ে বসছে। এখানে একবার বসছে, ওখানে মানে বোঝাই যাচ্ছে একদম যে ও খুব গরম করছে, অস্বস্তি হচ্ছে আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখনও আসেনি, তোমাদের দাদাভাই এখনও আসেনি, ও আসলে আবার চাটা করতে হবে, চাটা করে তারপরে আবার এ করবো, মানে ঘর থেকে বেরোবো আর কি। তবু ঘরটা একটু ঠান্ডা আছে না, বাইরেটা বড্ড গরম। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এখন একটুখানি চুলটা আঁচড়ে চুলটা বেঁধে ফেলি গরমে, ঠিক আছে। আর কি বলতো, অল্প জায়গার মধ্যে না এতটা এতগুলো লাগেজ নিয়ে না বসে থাকা যায় না, তাই না?
কষ্ট হয়।
তো বন্ধুরা আমাদের ওই পায়ে ব্যথা হয়েছে বলে বলছি যে আসার সময় অল্প জায়গা নিয়ে বসেছি তো, মানে টু সিটার, কিন্তু সেখানে লাগেজ ছিল আর আমরা দুজনেই ছিলাম, সেই জন্য আসার সময় অল্প জায়গার উপর আর চার পাঁচ ঘন্টা বসেছি একভাবে, ওই জন্য পায়ে ব্যথা হয়ে গেছে। তো সেই রকমই সেটাই দিদি আমাদের বলাবলি করছিলাম, দিদি বলছে আমারও খুব পায়ে ব্যথা করছে আর তোমারও? আমি বলছি হ্যাঁ আমারও খুব পায়ে ব্যথা করছে। তো যাই হোক, আর তোমাদের সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলিনি, কারণ এতক্ষণ লাইভে ছিলাম, লাইভ থেকে এসে তোমাদের সাথে একটু কথা বলি, কারণ সন্ধ্যের পর থেকে তো আর তোমাদের সাথে কথা বলা হয়নি, ব্লগটাও শেষ করা হয়নি। তো আমাদের ডিনার হয়ে গেছে, আর ডিনার সেরে ব্রাশ ট্রাশ করে একদম উপরে উঠে গেছি বিছানায়। তারপরে তোমাদের সাথে একটু কথা বলবো বলে ব্লগটা শেষ করব, ঠিক আছে? তো আর লাইভটাই শেষ হলো এগারোটা সাড়ে এগারোটার সময় লাইভ শেষ হলো। তারপরে আবার খাওয়া দাওয়া করে বান্টি দেখলে হয়েই গেল, বলবে তোরা এত রাতে খাওয়া দাওয়া করেছো, অন্যদিন আমাদের তো বলো তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, কী অবস্থা। তো যাই হোক, ব্লগ করলে কোনো কথাই লুকোনো থাকে না, কটায় খাচ্ছি দাচ্ছি সব বলে দিলাম, আর ছেলে রাগারাগি করবে।
কি খেলে কি খেলে বলো?
হ্যাঁ
কি খেলে খেলে বলেছো?
হ্যাঁ আজকে কী খেয়েছি বলো তো? আজকে জল ঢালা ভাত খেয়েছি, তরি তরকারি সব ছিল রাখা, কিন্তু কোনোটাই খেতে ইচ্ছে করছিল না, ঠিক আছে?
গরমে খেতে ইচ্ছে, গরমই খেতে ইচ্ছে।
হ্যাঁ গরমের জন্য। আর হ্যাঁ
বীভৎস গরম, একদম মানে পাগল পাগল করা গরম।
আর বেশ আরাম করে খেয়েছি রাত্রিবেলা। তো এই হচ্ছে ব্যাপার। আর খাওয়া দাওয়া করে আগে দৌড়ে আসছি তোমাদের সাথে একটু কথা বলবো বলে, কোনো রকমে, তাতেই কটা বাজে জানো? বলবো? বাই চান্স বান্টিরা যদি ব্লগটা দেখে হয়ে গেল, একটা পৌনে একটা বাজে এখন, এটা পরের দিনই হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার জানো তো। ছাড়ো, আজকে আর ব্লগটা শেষ করছি না, কালকে সকালে ব্লগ শেষ করবো। আজকে এই পর্যন্তই।